গর্ভাবস্থায় ডেলিভারি নিয়ে দুশ্চিন্তা শেষ নেই, কখন জানি ডেলিভারিটি হয়, ডেলিভারিটি নর্মালি হবে নাকি আদৌ সিজার ডেলিভারি লাগবে। সিজার ডেলিভারির কথা মনে হলে মনে হয় যে সন্তান নেওয়া হয়তো বা এখানেই থেমে যাবে, এরকম ধরনের দুশ্চিন্তা শেষ নেই গর্ভবতী মহিলাদের। অনেকে জানতে চান কয় মাসে ডেলিভারি হয়, কারো ক্ষেত্রে শোনা যায় নয় মাসে ডেলিভারি হয়, কারো ক্ষেত্রে দশ মাসে ডেলিভারি হয়, কারো ক্ষেত্রে আলট্রাসোনো রিপোর্টে ডেট যাওয়ার পরও ডেলিভারি হয় না। বিশেষজ্ঞরা বলে থাকেন একজন গর্ভবতী মায়ের ডেলিভারি সাধারণত সাতত্রিশ থেকে একচল্লিশতম সপ্তাহের মধ্যেই হয়ে থাকে। তবে সাতত্রিশতম সপ্তাহের পর যে কোনো সময় ডেলিভারি হলে তাকে নরমাল ডেলিভারি হিসাবে গণ্য করা হয়ে থাকে। সময়ের মধ্যে ডেলিভারি মা ও শিশুর জন্য সবচেয়ে নিরাপদ বলে মনে করেন বিশেষজ্ঞরা। কিছু ক্ষেত্রে একচল্লিশ থেকে বিয়াল্লিশতম সপ্তাহের মধ্যেও নরমাল ডেলিভারি হতে পারে। তবে সাতত্রিশ থেকে একচল্লিশ সপ্তাহ এই সময়কাল নর্মাল ডেলিভারির সময় সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তিরিশ সপ্তাহের আগে এই সময়ের ডেলিভারি হলে তাকে অকাল প্রসব কিংবা প্রিমেচিউর ডেলিভারি বা প্রিমেচিউর সন্তান বলা হয়ে থাকে। অনেক সময় ছত্রিশ কিংবা সাতত্রিশ সপ্তাহের আগেও অনেক শিশু জন্মগ্রহণ করে থাকে, যার বিশেষত্বভাবে যত্ন এবং চিকিৎসার প্রয়োজন হতে পারে। কম ওজন বিশিষ্ট সন্তান জন্মগ্রহণ করতে পারে, সময়ের আগে প্রসব হতে পারে সাঁইত্রিশ সপ্তাহের আগে যদি কোনো শিশু জন্মগ্রহণ করে থাকে। চল্লিশতম সপ্তাহ যদি পর্যন্ত প্রসব শুরু না হয় তাহলে ডাক্তারের কিছু পদ্ধতি অবলম্বন করতে পারেন। তবে মনে রাখতে হবে অন্ততপক্ষে একচল্লিশ থেকে চল্লিশ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করা উচিত। বিয়াল্লিশতম সপ্তাহের পরে আর অপেক্ষা করা উচিত নয়, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সন্তানের নড়াচড়া কিংবা গণনা ঠিক রাখার অবশ্যই চেষ্টা করতে হবে সেই সময়টাতে। গর্ভ অবস্থা শেষের দিকে অনেক সন্তানেরই নড়াচড়াটি কমে যায়, তারপরও নড়াচড়া ঠিক আছে কিনা বারবার আলট্রাসাউন্ড রিপোর্ট করে দেখতে হবে। সন্তানের সব কিছু যদি ঠিক থাকে, অর্থাৎ তার পজিশন বা জ্বরের মুখ যদি সংকুচিত হয়ে থাকে, জ্বরের মুখ খোলার সম্ভাবনা থেকে থাকে, তাহলে কিন্তু নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করা সম্ভব। জরায়ুর মুখে প্রসারণ প্রথম পর্যায়ে জরায়ুর খোলা এবং প্রস্তুত হতে শুরু করে, যা নর্মাল ডেলিভারির জন্য অপরিহার্য। পানি ও থলি ফেটে যাওয়া অনেক সময় প্রসবের আগে অ্যামনিওটিক তরল ফ্লু বের হতে শুরু করে। কখন চিকিৎসকের পরামর্শ নিতে হবে? আগে বলা এই লক্ষণগুলোর মধ্যে কোনো লক্ষণ আপনি প্রকাশ পেয়ে থাকেন তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তবে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে কিছু লক্ষণ রয়েছে, সেই লক্ষণগুলোর মধ্যে অন্যতম কিছু লক্ষণ হলো নিয়মিত তীব্র হওয়া, সংকোচ, পেটে ও তলপেটে ব্যথা, জরায়ুতে প্রসারণ ও চাপ অনুভব করা। এই লক্ষণগুলো যখন নিয়মিত তীব্র হতে থাকে, ডেলিভারির লক্ষণগুলো এই থাকলে বুঝতে হবে ডেলিভারির ডেটটি খুবই নিকটে। বেশিরভাগ সময়েই সন্তান নিচ দিকে নামলে জরায়ুর মুখের দিকে নামতে শুরু করলে প্রস্রাবের জন্য চাপ অনুভব হতে পারে আগের তুলনায় অনেকটাই বেশি। জরায়ুর মুখে প্রসারণ হওয়া প্রথম পর্যায়ে জরায়ুর মুখ খোলা এবং প্রশস্ত হতে শুরু করা, যা নর্মাল ডেলিভারির জন্য অপরিহার্য। মনে রাখতে হবে সেই বিষয়গুলো নর্মাল ডেলিভারির লক্ষণ। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মতামত অবশ্যই জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।